নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব দারুণ মজার খাস্তা মুচমুচে বিস্কুট। যেই বিস্কুটগুলো পছন্দ না করার মতন একজন ব্যক্তিও আপনি খুঁজে পাবেন না। আর ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খাবে এই বিস্কুটগুলো। আর আজকের রেসিপিটা যদি আপনারা একটু জেনে নেন বন্ধুরা, আর দোকান থেকে কখনো বিস্কুট কিনে খেতেই হবে না, আর আপনাদের হাজার হাজার টাকা কিন্তু বাঁচিয়ে নিতে পারেন। বিস্কুটগুলো যেমন খাস্তা মুচমুচে তেমন ফুরফুরে, মুখে দিলেই মিলিয়ে যায়। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে এই বিস্কুটগুলো। আপনারা যদি এইভাবে বিস্কুট তৈরি করে ওদের টিফিনে দেন, ওরা অনেক মজা করে খাবে। তো চলুন এই সুন্দর সহজ রেসিপিটা কিভাবে সহজভাবে তৈরি করা যায় আপনাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করব। তো বন্ধুরা, ভালো লাগলে পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য একটু অনুরোধ করছি। আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। আর কখনো আপনারা দোকান থেকে বিস্কুট কিনেই খেতে ইচ্ছা করবেন আপনাদের। এত মজার আর এত লোভনীয় বিস্কুটগুলো খেতে হয়, যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন কতটা মজাদার। তো দেখুন, এগুলো তৈরি করতে তেমন কিছুই লাগবে না। প্রথমেই লাগবে আমার একটা পাত্র, তার মধ্যে একটা ডিম, স্বাদ মতন লবণ দিলাম। আর এখানে যেমন চিনি খাবেন, আমি এক বাটি আটা ব্যবহার করব, তার জন্য আমি 2.5 চামচ মতন চিনি দিলাম। এইবার ডিম আর চিনি লবণটাকে সুন্দর করে আমি মিশিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত এটাকে সুন্দর করে মিক্সড করতে হবে। তারপরে এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এখানে আপনারা কিন্তু ঘি কিংবা বাটারও ব্যবহার করতে পারেন। তো আমি সাদা তেল দিয়ে দেখুন সুন্দর করে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেল। এইবার আমি এক বাটি আটা নিয়েছি। আটা দিয়ে আমি আজকে এই সুন্দর বিস্কুটগুলো তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এক বাটি আটার হাফটা প্রথমে দিলাম, দিয়ে আমি এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। খুব সুন্দর টেস্ট হবে। এইবার এই কাজটা আমি চামচ দিয়ে করছি, কারণ এই সময় অনেকটা আঠালো থাকে, হাত দিয়ে যদি আপনারা করতে যান সেক্ষেত্রে হাতে কিন্তু লেগে যাবে। তো দেখুন আমি এক বাটি আটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, চামচ দিয়ে সুন্দর করে এখানে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, হচ্ছে বেকিং পাউডার। তো আমি এটা পরে ইউজ করেছি, আপনারা কিন্তু এই সময় যখন আটা দেবেন তখনই কিন্তু বেকিং পাউডারটা দিয়ে দেবেন হাফ চামচ মতন। তো দেখুন আমি এবার চামচটাকে তুলে হাতের মধ্যে একটুখানি তেল লাগিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। তো আমি এখন এই যে বেকিং পাউডারটা দিচ্ছি, আপনারা কিন্তু প্রথম যখন আটা দেবেন তখনই বেকিং পাউডারটা দিয়ে দেবেন। তো এখানে ডোটা একটু নরম ছিল বলে আরও 2 চামচ আটা আমি ব্যবহার করলাম, কারণ বেকিং পাউডারটা তো সুন্দর করে মিক্স করতেই হবে, সেক্ষেত্রে আটাটাও কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে। তো এইবার আমি ভালো করে এই বেকিং পাউডারটা যেন ভালো করে মিক্সড হয় সেই অবস্থায় এটাকে সুন্দর করে মেখে নেব। মাখাটা কিন্তু এমন করে মাখাবেন যেন একটু নরম নরম হয়, তাহলে বিস্কিটগুলো খেতে ভালো লাগবে আর তৈরি হবে খুব সুন্দর, আর নরম হবে, একদম ফুরফুরে হবে। তো দেখুন আমি একদম নরম করে সুন্দর করে মেখে নিয়েছি। এবার রুটি বেলার যেই চাক্কিটা তার মধ্যে আমি এটাকে নিলাম, একটু হাতে লম্বা করে নিলাম, নিয়ে প্রথমে অর্ধেকটা আমি একটু চাকু দিয়ে কেটে নেব।
এইভাবে যদি আপনারা চাকু দিয়ে কেটে নেন তাহলে প্রত্যেকটা বিস্কুট একই সাইজের হবে। তো প্রথমে অর্ধেকটা করলাম, করে দেখুন এই যে আমি এরম হাতে একটু লম্বা লম্বা করে শেপটা দিয়ে দেবো। শেপটা সম্পূর্ণ আপনাদের পছন্দের, আপনারা যেমন শেপে খাবেন সেরকমই আপনারা তৈরি করবেন, কিন্তু তৈরিটা এইভাবে করবেন, দেখবেন অনেক বেশি মজার হবে। তো একটা চামচ নিলাম, চামচ নিয়ে চামচের পেছনটা দিয়ে এরকম করে সুন্দর করে ডিজাইনটা করে নিলাম। দেখুন এই বিস্কুটগুলো এখন দেখা যাচ্ছে এত ছোট, এগুলো যখন ভাজা হবে এর ডবল হয়ে যাবে কিন্তু। আর খেতে সত্যি বন্ধুরা অসাধারণ লাগে, আর বাচ্চারা ভীষণ মজা করে খায়। এরকম বিস্কুট যদি ওদের স্কুলের টিফিনে আপনারা তৈরি করে দিতে পারেন, ওরা দেখবেন কখনো আর রিটার্ন করে আপনার বাড়িতে ফিরে নিয়ে আসবে না এই বিস্কুটগুলো। এত মজার, খুবই মজার এই বিস্কুটগুলো খেতে লাগে। তো দেখুন প্রথমে অর্ধেকটা আমি তৈরি করে নিয়েছি, আর পরে যতটা ছিল ততটাকেও আমি একইভাবে চাকু দিয়ে একটু লম্বা করে এই যে একদম সমান ভাগ করে কেটে নিয়েছি। তো ওইগুলোকে আমি করে নিয়েছি, সবগুলো আমার তৈরি করা হয়ে গেল। এইবার আমি গ্যাসটাকে অন করে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এমনভাবে দেবেন, একদম মিডিয়াম হিটেও তেলের মধ্যে এগুলোকে দেবেন না। তেলটা দেওয়ার সাথে সাথে একদম ঠান্ডা, প্রায় হালকা একটু গরম হবে সে অবস্থায় এই বিস্কুটগুলোকে কিন্তু দেবেন, কারণ এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করে আর কালার হতে শুরু করবে, কারণ এখানে ডিম দেওয়া আছে। আর দেখুন এগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে ভাজা করবেন, তাহলে এটা যখন ফুলবে ফুলতেও সুবিধা হবে, বিস্কুটগুলো খুব সুন্দর ভাজাও হবে। তো দেখুন আমি প্রথমে যতটা করেছিলাম ততটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই বিস্কুটগুলো ফুলে দেখুন কতটা হয়েছে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখবেন, আর এরকম একটু টাইম নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে এগুলোকে একটু টাইম নিয়ে সুন্দর করে উল্টে পাল্টে এরকম কালারফুল করে ভেজে নেবেন, দেখবেন দারুণ মজার হবে বিস্কুটগুলো খেতে। তো প্রথম ধাপেরগুলো আমার ভাজা হয়ে গেল, পরেরগুলো আমি একইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের খাস্তা মুচমুচে মজাদার বিস্কুট। বন্ধুরা এই বিস্কুটের স্বাদ সত্যি শেয়ার করা যায় না, এত সুস্বাদু হয়। আপনারা যখন খাবেন আপনাদের আর ইচ্ছাই করবে না দোকান থেকে বিস্কুট কিনে খেতে। এত সুন্দর আর এত মজার ফুরফুরে মুচমুচে এই বিস্কুটগুলো গালে দিলেই যেন একদম মিলিয়ে যায়, এত মজার এই বিস্কুটগুলো খেতে লাগে। তো কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।